আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। গত উনিশ তারিখে cf moto তাদের বাইক লঞ্চ করে ফেললো, যেটির মধ্যে তারা ছয়টি বাইক লঞ্চ করেছে এবং তার মধ্যে দুইশো সিসির উপরে তিনটি বাইক রয়েছে, একটা দুইশো পঞ্চাশ এনকে টু ফিফটি, আরেকটা টু ফিফটি এসআর এবং থ্রি হান্ড্রেড এসআর। তো স্বভাবতই আপনারা অনেক ভিডিও দেখে ফেলেছেন যারা এই বাইকটা সম্পর্কে ইন্টারেস্টেড, এবং তার মধ্যে স্পেসিফিকেশন ছাড়াও আরও সকল ফিচার্সগুলো দেখানো হয়ে গেছে, আপনারা অন্যান্য ভিডিওতে সেগুলো দেখে ফেলেছেন। তো আজকে আমি এই বাইকটি নিয়ে একটু ডিফারেন্ট টাইপের আলোচনা করব, চলুন শুরু করা যাক। আপনারা যারা এই বাইকটি নিতে ইচ্ছুক বা এই বাইকটি সম্পর্কে ধারণা রাখতে চান তারা অবশ্যই অনেকগুলো ভিডিও দেখে ফেলেছেন এবং তাছাড়াও তাদের মার্কেটিংয়ের কারণে আপনারা অনেক স্পেসিফিকেশন ছাড়াও সকল রকমের ইনফরমেশনগুলো ইতিমধ্যেই পেয়ে গেছে। তাই আমি ইনফরমেশন বা স্পেসিফিকেশন এই দিকগুলোতে যাব না, আমি একটু ডিফারেন্ট টাইপের কথা বলার চেষ্টা করব যাতে করে আপনাদের এই বাইকটি কেনার ক্ষেত্রে কিছুটা হলেও সুবিধা হয়। ইউরোপ কান্ট্রিতে সমাদৃত এই বাইকটি কিন্তু বিশ্ববাজারে ভালো একটি নাম করে নিয়েছে। cf moto চায়না কোম্পানি হলেও কিন্তু এই বাইকটির জনপ্রিয়তা শীর্ষেই বলা যেতে পারে ইউরোপ মার্কেটে। যুগোপযোগী ডিজাইন, ফিচার্স এবং কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে অবশ্যই এদের কোয়ালিটি টপ নচ লেভেলেরই। এবং ফিনিশিং টাচ নিয়ে যদি আমি কথা বলি এবং মূল্য নির্ধারণ যেটা তারা করেছে সেটা কতটুকু জাস্টিফাই করে সেটা নিয়েও যদি বলি তাহলে আমি বলবো হ্যাঁ, প্রত্যেকটা দিক দিয়েই জিনিসটা আসলেও অনেক বেশি ভালো এবং কোয়ালিটি মেনটেন করা হয়েছে এই বাইকে। Aluminium swing arm, four piston caliper, upside down suspension, L E D light, T F T screen এবং একশো চল্লিশ পিছনে এবং একশো দশ সামনে, সব কিছু মিলিয়ে বাইকটি কিন্তু ফুললি প্যাকেজ একটি বাইক। কিন্তু আমি সন্দিহান যে বিষয়টি নিয়ে সেটি হচ্ছে স্পেয়ার পার্টস ও বিক্রয় পরবর্তী সেবা। যদিও তারা নিশ্চিত করেছে তাদের প্রতিটি স্টোরেই থ্রি এস সেন্টার অর্থাৎ সেলস স্পেয়ার সার্ভিস থাকবে এবং পঁচিশটি জেলায় সেটি ছড়িয়ে পড়বে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশের সকল কোম্পানিতে অর্থাৎ সার্ভিস সেন্টার, অফিসিয়াল সার্ভিস সেন্টারে স্পেয়ারের দাম কিন্তু অনেক এবং আনঅফিসিয়াল থেকে প্রায় দু থেকে তিন গুণ দাম বেশি থাকে অফিসিয়াল সার্ভিস সেন্টারে। কারণ হচ্ছে কর এবং তাদের আনুষঙ্গিক খরচাদি। তাই শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট বাইকাররা কিন্তু আমরা আনঅফিসিয়াল স্টোর থেকেই স্পেয়ার পার্টস ক্রয় করে থাকি। এছাড়াও আনঅফিসিয়াল পার্টস বিক্রেতারা যারা আছেন তারা কিন্তু প্রথমেই স্পেয়ার পার্টস আনবে না, কারণ আজকে cf moto launch হয়েছে কালকেই তারা স্পেয়ার পার্টস অর্ডার দিবে, বিষয়টি কিন্তু তেমন নয়। তারা পর্যবেক্ষণ করে দেখবে যে এই বাইকের মার্কেটটা কতটুকু যাচ্ছে বা পরবর্তীতে কি অবস্থা হবে এবং সেলসের পার্সেন্টেজ কতটুকু, রাস্তায় কতটুকু বাইক দেখা যাচ্ছে। এরপর তারা পরিসংখ্যানগুলো করার পরে দুই তিন বছরের মধ্যে পার্টসগুলো আনা শুরু করবে। যদি তারা দেখে যে সেখানে পার্টসের পরিমাণ অর্থাৎ বাইকের বিক্রির পরিমাণ কম, তাহলে ওইভাবে স্পেয়ার আনবে না। লক্ষ্য করেই দেখেন না হোন্ডা এক্সমোশন বাইকটির দিকে, নিঃসন্দেহে এই বাইকটি সেরাদের কাতারেই থাকবে।
কিন্তু কয় জায়গায় পাবেন আপনি এটার পার্টস? স্পেয়ার পার্টস কিন্তু সকল দোকানে পাওয়া যায় না। কারণ হচ্ছে বাজারে বাইক কম, তাই বিক্রেতারা মজুত করে কম, আর বিক্রেতারা যদি মাল পরিমাণে কম নেয় তাহলে দাম বেশি পড়ে থাকে। আবার চাহিদা কম থাকলে কিন্তু দেরি করে পার্টস সেল হয় বা পার্টস ব্যবসায়ীদের অর্থাৎ ইনভেস্টমেন্টকৃত টাকাগুলো পড়ে থাকে। তাছাড়া আমাদের দেশের মানুষের চায়না নিয়ে তো একটু সন্দেহর জায়গাও আছে। অনেক বাবা মা ছেলেকে বাইক কিনতে নিয়ে গেলে বলবে যে এত টাকা দিয়ে কিনে দিব, তাহলে ব্র্যান্ডের বাইকই কেন দিব না। তাছাড়াও চাইনিজ বাইক হিসেবে cf moto কতটুকু ভালো এটা যদি বিশ্লেষণ করতে হয় তাহলেও রাইডারদের এই বাইকটি রাইড করতে হবে, অর্থাৎ বাইকটি কতটুকু ভালো, ইঞ্জিন কতটুকু মজবুত, কোয়ালিটি কতটুকু ডেভেলপড, এগুলো বুঝতে হলে বাইকটি মিনিমাম তিরিশ চল্লিশ হাজার কিলো রান করতে হবে, তাহলেই বাইকটির ইঞ্জিন স্ট্যাবিলিটি সম্পর্কে ধারণা পাওয়া যাবে। সেক্ষেত্রেও বাইকটি কিন্তু সময় নিবে বাংলাদেশের বাজারে মানুষের মন জোগাতে। থ্রি হান্ড্রেড এসআর বাইকটি আমি এক রাউন্ড দেওয়ার সুযোগ পেয়েছিলাম, অর্থাৎ আমি এক রাউন্ড বাইকটি চালিয়েছি। এই এক রাউন্ডে আসলে কোনোভাবেই বাইকটি সম্পর্কে ভালো মন্দ ধারণাটা দেওয়া আমার জন্য অযৌক্তিক হয়ে যাবে, কারণ এক রাউন্ডে বাইক সম্পর্কে কিছুই জানা যায় না। তো বাইকটি যখন পরিপূর্ণভাবে আমি চালাবো অবশ্যই বাইকটির review নিয়ে আমি আসব, এবং আপনাদের মধ্যে যদি কারো কিছু জানার থাকে এই বাইক সম্পর্কে বা এই বাইক সম্পর্কিত প্রত্যেকটি তথ্যাবলী আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সে অনুপাতে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।